আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। প্রথমত সব সকল শুকরিয়া আল্লাহ তাআলার। এটি আল্লাহর রহমত ছাড়া কখনোই সম্ভব হতো না। আল্লাহকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। এবং আমি তারপরে ধন্যবাদ দিতে চাই এই আজকে এই সিরাত অলিম্পিয়াডের যারা এই আয়োজন করেছেন,
আসসালাতু আসসালামু আলাইকুম বড় বাবা। আসসালাতু।
যারা এই সিরাত অলিম্পিয়াডের আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নবীজির সুন্নত অনুসরণ ছাড়া আসলে এটা সম্ভব হতো না। তো আমি সবার কাছে দোয়া চাইছি আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে তার পথে থাকা, অবিচল থাকার সুযোগ দান করেন, এই আশা রেখে আমি সবার কাছে দোয়া চাইছি। এবং আজকের এই অনুষ্ঠানের সকল প্রতিযোগীদেরকে আমি আসলে শুভকামনা জানাতে চাই। তারা সবাই খুব ভালো বলেছেন এবং আপনারা আশাহত হবেন না, আল্লাহ তাআলা যা করেন তা আপনার ভালোর জন্যই করেন। এই কথা সবসময় মনে রেখেন, আল্লাহ তাআলাকে সবসময় শুকরিয়া আদায় করবেন। এবং আমার অ্যাডভাইস থাকবে, আপনারা সবাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করবেন এবং আল্লাহ তাআলার আদেশ অনুসরণ করবেন, তাহলে আপনি দুনিয়া এবং আখিরাতে সাকসেসফুল হতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।